আজকে চলে এসেছি আমরা কুলিনগ্রাম। আজকে আমি আমার সাথে পেয়ে গেছি আমার এক ছাত্রকে।
এই দিঘিটা এটা হচ্ছে আমাদের গোপাল দিঘি, যেটাকে আমরা সবাই গোপাল দিঘি বলেই চিনি।
তো এখন আমরা যাব কোথায়? এখন আমরা কোথায় যাচ্ছি?
শিয়াল দিঘি।
এখন আমরা যাচ্ছি শিয়ালদিঘি।
এই যে এত বড় দিঘিটা দেখতে পাচ্ছেন, এই দিঘিটা কথিত আছে যে এক রাতের মধ্যে গোটা গোটা দিঘিটা কাটা হয়েছে।
তো এখন আমরা চলেছি আখড়া, যেটা হরিদাস ঠাকুরের পাটবাড়ি।
আজকে আমরা আবার চলে এলাম একটা সুন্দর ব্লগ নিয়ে। আজকে আমরা যাচ্ছি কুলিনগ্রাম। কথিত আছে এই কুলিনগ্রামের রথ টানা না হলে নাকি পুরীর রথ টানা হতো না। তো এটা কতটা সত্যি মিথ্যে সেটা আমি জানি না। আর চৈতন্যদেব যখন নবদ্বীপ থেকে পুরীর উদ্দেশ্যে যাত্রা করেছিলেন, তখন এই কুলিনগ্রামে তিনি কিছুদিন ছিলেন। সেই থেকেই এই কুলিনগ্রামের মাহাত্ম্য বেড়ে যায়। আপনারা যারা ভাবছেন এই কুলিনগ্রাম আসবেন, তারা এই এনএইচ টু হাইরোড ধরে চলে আসবেন। মোটামুটি ষাট সত্তর কিলোমিটার এলেই আপনারা পৌঁছে যাবেন এই কুলিনগ্রামে।
দেখুন এই সুন্দর প্রাকৃতিক দৃশ্য। এই প্রাকৃতিক দৃশ্যের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি কুলিংগ্রাম।
এই সুন্দর প্রকৃতির শোভা নিতে আপনারা একদিনের জন্য আসতে পারেন এই কুলিনগ্রাম। বিশেষ করে রথের দিন, রথের দিন আপনারা এসে ঘুরে যেতে পারেন এই কুলিনগ্রাম। এই কুলিনগ্রামের রথ কিন্তু খুবই বিখ্যাত। আপনারা চাইলে রথের দিন এখানে আসতেই পারেন।
আজকে চলে এসেছি আমরা কুলিনগ্রাম। আজকে আমি আমার সাথে পেয়ে গেছি আমার এক ছাত্রকে। সে এই ছাত্র এই ছাত্র এই কুলিনগ্রাম সম্বন্ধে পুরো ডিটেলস আপনাদেরকে বলবে। এই কুলিনগ্রাম খুবই একটা বিখ্যাত জায়গা, যেখানে রথের দিন প্রচুর মানুষের সমাগম হয়, প্রচুর দূর দূরান্ত থেকে মানুষ আসে এখানে। আপনারা আমার এই ছাত্রের কাছ থেকে এই গ্রামের সম্বন্ধে ইনফরমেশানটা নিয়ে নিন। তো অর্ক,
নমস্কার, আমি অর্ক ঘোষ। স্যার আমার খুবই পরিচিত, আমার এখানেই বাড়ি, আশপাশ এরিয়ায়। এই কুলিংগ্রামে সবাই জানে যে কুলিংগ্রাম একটি মহান জায়গা, যেখানে অনেক মনীষী, তারপর অনেক মন্দির, যার জন্য বিখ্যাত। মেনলি কুলিংগ্রামের বিখ্যাত হচ্ছে কুলিংগ্রামের রথ, যেটা আষাঢ় মাসে হয়। এই আষাঢ় মাসে রথের সময় কুলিংগ্রামের একটা অন্যরকম আমেজ থাকে, সেটা যারা আসে তারা খুব ভালো বুঝতে পারবে। আর আমরা এখন দাঁড়িয়ে আছি কুলিংগ্রামের গোপাল মন্দিরের সামনে। আমি দাদাকে বলবো যে গোপাল মন্দিরটাকে একটু সবার সামনে তুলে ধরতে।
চলুন এবার মন্দিরের ভেতরে প্রবেশ করা যাক, দেখা যাক। অর্ক, এই মন্দিরের সম্বন্ধে একটু বল।
এটা আমাদের কুলিংগ্রামে অবস্থিত গোপাল মন্দির, যেটা খুবই একটা বিখ্যাত মন্দির। এখানে জনগণ সমাগম খুব বেশি হয়। সাধারণত রথের দিন এখানে জনগণের সমাগম খুব অত্যন্ত বেশি থাকে। এখানে জগন্নাথ, সুভদ্রা, বলরাম তিনজন, এটা হচ্ছে তার বাসস্থান। আর এর পাশেই যেখানে কুলিংগ্রাম, কুলিংগ্রামের এখান থেকে একটুখানি গিয়েই দূরেই আছে আমাদের এই জগন্নাথ, বলরাম, সুভদ্রার মাসির বাড়ি। রথের সময়, রথের সাত দিন এই জগন্নাথ ঠাকুর এখান থেকে তার মাসির বাড়িতে এক এক সপ্তাহ ধরে এক সপ্তাহ কাটান এবং সেই এক সপ্তাহ হয়ে গেলে তারপর আবার তিনি পুনরায় এই তার নিজস্ব বাসস্থানে ফিরে আসেন।
এই দিঘিটার কি নাম?
এই দিঘিটা, এটাটা হচ্ছে আমাদের গোপাল দিঘি, যেটাকে আমরা সবাই গোপাল দিঘি বলেই চিনি, দূর বিস্তৃত।
আর এখানে নৌকাতে কি হয়?
এখানে নৌকাতে এটা সাধারণত মাছ চাষ করা হয়, সেই মাছ চাষের জন্যই নৌকাটা রাখা আর কি।
আচ্ছা, তো কেউ চাইলে এখানে আসতেই পারেন। খুবই সুন্দর একটু পরিবেশ, শান্ত এবং একটা দিঘি আছে। তো এখন আমরা যাব কোথায়? এখন আমরা কোথায় যাচ্ছি?
শিয়াল দিঘি,
এখন আমরা যাচ্ছি শিয়াল দিঘি। তো চলো দেখা যাক। এটা হচ্ছে, এটা কি দিঘি বললে?
এটা হচ্ছে গোপাল দিঘি,
এটা হচ্ছে গোপাল দিঘি। তো আমরা এখন যাব শিয়াল দিঘি।
শিয়াল দিঘি।
তো চলো যাওয়া যাক। তো এখন আমরা চলে এসেছি শিয়াল দিঘি। তো দেখতেই পাচ্ছ এটা হচ্ছে শিয়াল দিঘি। তো এর পাশেই একটা মাঠ আছে। তো অর্ঘ ভাই, এখানে কি হয় এই মাঠে?
এটা হচ্ছে শিয়াল দিঘি এবং এই মাঠে রথের সময় যে মেলা হয়, এই মাঠ গোটা মাঠটা জুড়ে রথের সময় মেলা হয়।
তো মাঠটা খুবই বড়, দেখে মনে হচ্ছে খুবই ভালোই বড় মেলা হয়, তাই না?
হুম, এবং এই মেলা এক সপ্তাহ ধরে চলে।
আচ্ছা,
সবাইকে একবার অনুরোধ জানাচ্ছি যে সবাই এই কুলিনগ্রামে এসে শিয়ালদিঘির পাশে এই জায়গায় গ্রীষ্মের এই প্রখর তাপের হাত থেকে মুক্তি পেতে বিকেলে একবার আসুন, এসে সুন্দর প্রকৃতিকে উপভোগ করুন এবং কুলিনগ্রামকে দেখুন।
আলাদা করে গঙ্গার হাওয়া খেতে যেতে হবে না, এই কুলিংগ্রামে এলে প্রায় গঙ্গার মতনই হাওয়া পাওয়া যাচ্ছে।
ঢেউ দেখে যেন মনে হচ্ছে আমরা কোনো দিঘির ধারে নয়, কোনো নদীর ধারে বা কোনো সমুদ্রের ধারে দাঁড়িয়ে আছি। আপনারা আসুন, এসে এই সুন্দর প্রকৃতিকে উপভোগ করুন।
নমস্কার দর্শকরা, আপনারা হয়তো শুনলে খুবই অবাক হবেন, এই যে এত বড় দিঘিটা দেখতে পাচ্ছেন, এই দিঘিটা কথিত আছে যে এক রাতের মধ্যে গোটা গোটা দিঘিটা কাটা হয়েছিল। হয় খবর কথাটা হয়তো শুনতে হাস্যকর, কিন্তু এটাই সত্যি।
আর এটা প্রায় কত বছর আগে হয়েছে?
এটা প্রায় না না করে হলেও আপনার ধরুন সত্তর আশি বছর আগে।
আচ্ছা আচ্ছা। এবং এই মাঠ থেকে দিঘির পাশে বসে খুব সুন্দর সূর্যাস্ত দেখা যেতে পারে, এটা এখন দেখা যাচ্ছে আর কি। তো এখন আমরা চলেছি আখড়া, যেটা হরিদাস ঠাকুরের পাটবাড়ি। তো হরিদাস ঠাকুর কে সেটা আমরা ওখানে গিয়ে জানাচ্ছি।
তো এখন আমরা চলে এসেছি হরিদাস ঠাকুরের পাটবাড়ি, কুলিনগ্রাম, বর্ধমান। তো আমরা ভিতরে গিয়ে জানবো এটার ইতিহাস এবং হরিদাস ঠাকুর কে, এবং এটার পরিবেশটাও আমরা দেখবো গিয়ে। তো ঢুকেই দেখতে পাচ্ছি একটা মন্দির আছে ডান দিকে, কিছু বাগান আছে ফুল গাছের, এবং এটি হচ্ছে হরিদাস ঠাকুরের পাটবাড়িটা। তো এখানকার মহারাজের থেকে আমরা জানবো এটার সম্বন্ধে।
এই হরিদাস ঠাকুর ছিলেন একজন মহান বৈষ্ণব সাধক, যিনি শ্রী চৈতন্য মহাপ্রভুর সময়কালে ভক্তি আন্দোলনের একজন প্রধান প্রচারক ছিলেন। তিনি মূলত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করলেও পরবর্তীতে হিন্দু ধর্ম গ্রহণ করে ভগবান শ্রীকৃষ্ণের প্রতি অগাধ ভক্তি প্রদর্শন করেন।
এখন দেখবো এটার বারান্দা। তো এটা হচ্ছে বারান্দা। তো অর্ঘ্য ভাই বলো কিছু।
এবার আমরা দেখে নেবো হরিদাস ঠাকুরের চরণধুলি। আসুন, এই হচ্ছে আমাদের হরিদাস ঠাকুরের চরণ, চরণের ছাপ, যা বহুদিন ধরে এই একই অবস্থায় রয়ে গেছে।
তো এই সুন্দর বাগান দেখতে পাচ্ছেন, তো এটারই অংশ। তো আপনারা চাইলে এখানে কিছু সময় কাটিয়ে যেতে পারেন, মন শান্ত হয়ে যাবে। বৈষ্ণব।
এই স্থান শ্রীমান মহাপ্রভুর স্মৃতি বিজড়িত, হরিদাস ঠাকুরের স্মৃতি বিজড়িত এক বিরল স্থান, নির্জন স্থান। পাঁচশো বছর আগে মহাপ্রভুর নির্দেশে হরিদাস ঠাকুর এই কুলীন গ্রামে আসেন। এসে প্রতি জনে জনে দাঁড়িয়ে দাঁড়িয়ে গিয়ে ভগবানের নাম হরিনাম প্রচার করতেন। আর এই যে জঙ্গলের মধ্যে নির্জন স্থানে এই নিমবকুল তলে বসে উনি ওনার যে প্রত্যহ তিন লক্ষ নাম জপের ব্রত ছিল, সেই ব্রত উনি এখানে পালন করতেন। সেই সময় চাতুর্মাস্য সময় উপস্থিত হওয়াতে এই স্থানে বসেই আমাদের যে সংস্কৃতির প্রাচীন এক ঐতিহ্য ছিল চাতুর্মাস্য ব্রত, সেই চাতুর্মাস্য ব্রত এখানে পালন করলেন। আরও এক মাস অতিক্রান্ত হলে অঘ্রাণ মাসের পূর্ণিমাতে শ্রীমান মহাপ্রভুর শুভ বিজয় হয় কুলীন গ্রামে। তো মহাপ্রভু যখন এখানে এসছেন, বাইরে একটা ছোট ডোবা বাঁধানো হয়েছে, ওই ডোবায় চরণ প্রক্ষালন করে ওই নিম্বকুল তলে মহাপ্রভু গিয়ে বসেছেন হরিদাস ঠাকুরের কাছে। সেই থেকে এই স্থানের মহিমা প্রশংসিত হয়েছে। কুলীনগ্রামে মহাপ্রভু এসে কুলীনগ্রামের অনেক গুণকীর্তন করেছেন। কবিরাজ গোস্বামী সেই কথাগুলো তুলে রেখেছেন, তুলে ধরেছেন চৈতন্য চরিতামৃতে। সেখানে বলছেন, কুলীন গ্রামের ভাগ্য কহনে না যায়, শুকর চড়াই ডোম সে কৃষ্ণ গুণগান। কুলীন গ্রামের যে হয় কুকুর সেও প্রিয় আঞ্জন বহু। এইভাবে বহু মানন করলেন। পরবর্তীতে মহাপ্রভু এসে হরিদাস ঠাকুরকে নিয়ে গ্রামের ভিতরে গিয়ে তিন দিন ছিলেন কুলীন গ্রামে, নাম সংকীর্তন করেছিলেন, মহোৎসব করেছিলেন। আর তার পরবর্তীতে বসু রামানন্দকে নিত্যানন্দপ্রভু আজ্ঞা করলেন যে মহাপ্রভুরই তার বাবা সত্যরাজ খানকে বলেছিলেন, সেই আজ্ঞাকে নিত্যানন্দপ্রভু বসু রামানন্দকে জানালেন মহাপ্রভুর বিগ্রহ হরিদাস ঠাকুরের বিগ্রহ প্রকট করাতে। জঙ্গলের মধ্যে সেই এই দুই ঠাকুর বিগ্রহ পাঁচশো বছর আগে প্রকটিত হয়ে এই সেবা চলে আসছে। এসব তখন সাধু মহাত্মাদের একটা জীবন আদর্শ ছিল, সনাতন ধর্মেরই একটা আদর্শ, জীবনের চারটে অধ্যায়, ব্রহ্মচর্য, গার্হস্থ্য, বানপ্রস্থ, সন্ন্যাস। তো সেই যারা বানপ্রস্থ বা সন্ন্যাস আশ্রমে যেতেন, সংসারে বৈরাগ্য আসতো, তারা এই জঙ্গলের মধ্যে এসে পর্ণকুটিরে মহাপ্রভুর সেবা করতেন। আর সময়ের ডাকে তাদের দেহ অবসান হলে পাশে আপনার দেখবেন একটা সমাধিক্ষেত্র আছে, সব প্রাচীন মহাত্মাগণের সমাধি, নামগোত্র কিছু তেমন জানা যায় না। তো এইভাবেই এই স্থান মহিমান্বিত হয়ে উঠেছে মহাপ্রভু শ্রীমান হরিদাস ঠাকুরের কৃপায়।
ধন্যবাদ মহারাজ আপনাকে এই সম্বন্ধে, ইতিহাস সম্বন্ধে জানানোর জন্য।
তো এটা হচ্ছে হরিদাস ঠাকুর, যার এটা পাটবাড়ি। তো দেখতেই পাচ্ছেন, অতটা হয়তো পরিষ্কার দেখাতে পারছি না কারণ অনেকটা অন্ধকারও হয়ে গেছে আর আলো কম পড়ছে এখানে। তো দেখতেই পাচ্ছেন এটা বাঁ সাইডে আমাদের হরিদাস ঠাকুর এবং ডান সাইডে যাদের দেখতে পাচ্ছেন এখানকার খুবই মহান মহারাজ এরা। তো এটাই আর কি। এই যে ছোট পুকুরটি দেখতে পাচ্ছেন পদ্ম ফুলে ভর্তি, এই পুকুরেই হরিদাস ঠাকুর স্নান করতেন। এখন পদ্ম ফুল তো দেখাতে পারছি না, পদ্ম পাতা দেখাতে পারছি, কারণ পদ্ম ফুল আর নেই এখন। তো পরে কোনো দিন যদি আসি তখন দেখাবো। এটি হচ্ছে পুকুরের বড় দৃশ্য আর কি। এটা দেখতে পাচ্ছেন পদ্ম ফুলেই ভর্তি।
অসংখ্য ধন্যবাদ অর্ক, এই এত সুন্দর একটা গ্রাম আমাদেরকে ঘুরিয়ে দেখানোর জন্য। আর দর্শক বন্ধু, আপনাদেরকেও বলছি, আপনারা অবশ্যই এই গ্রাম ঘুরে যান আর অবশ্যই চেষ্টা করুন রথের দিনকে আসার। আমরাও উপস্থিত থাকবো রথের দিন, আপনারাও আমাদের সঙ্গে আসুন রথের দিনে এই গ্রাম ঘুরে যাওয়ার জন্য। তো আজ আমাদের ভিডিও এখান অবধি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
টাটা।